আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিউজিল্যান্ডে দুগ্ধজাত ও মাংস উৎপাদনকারী খামার উভয়ই সমানভাবে প্রচলিত। দেশের অর্থনীতিতে দুগ্ধশিল্প একটি প্রধান স্তম্ভ হিসেবে বিবেচিত হয়। বর্তমানে নিউজিল্যান্ডে প্রায় 5 মিলিয়ন দুধের গাভী রয়েছে। শুধু তাই নয়, দেশের দুগ্ধশিল্পের আর্থিক গুরুত্বপূর্ণ অপরিসীম। 2013 সালে এই শিল্পের আকার দাঁড়িয়েছে প্রায় 14 বিলিয়ন নিউজিল্যান্ড ডলারের সমান। দুগ্ধ খামারগুলোতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। এর মধ্যে হিরোবুন রুটিন মিল্কিং সিস্টেম এবং রোটারি মিল্কিং সিস্টেম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই পদ্ধতিগুলো দুধ সংগ্রহের কাজে গতি ও দক্ষতা বৃদ্ধি করে। অন্যদিকে নিউজিল্যান্ডে মাংস উৎপাদন ব্যাপকভাবে বিস্তৃত। দেশের মাংস উৎপাদনগুলো মূলত ঘাস খাওয়ানোর পদ্ধতিতে গবাদি পশু পালন করে। এই কারণে এখানকার গরু মাংস বিশ্বজুড়ে পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত এবং টেকসই উৎপাদনের প্রতীক হিসেবে পরিচিত। 2024 সালের হিসেবে নিউজিল্যান্ডে মোট 10,815টি মাংসের খামার ব্যবসা পরিচালিত হচ্ছে। এই সংখ্যা প্রমাণ করে যে মাংস শিল্প দেশের অর্থনীতি একটি শক্তিশালী ক্ষেত্র। নিউজিল্যান্ডে খামারগুলোর মধ্যে সবচেয়ে বড় হল মোলসওয়ার্থ স্টেশন। এটি দক্ষিণ দ্বীপের কাউকুয়ারা পর্বতমালার কাছে অবস্থিত। মোলসওয়ার্থ স্টেশনকে বলা হয় দেশের বৃহত্তম গবাদি পশু পালনের কেন্দ্র। খামারটির আয়তন অত্যন্ত বিশাল, প্রায় 1,82,000 হেক্টর জমির উপর বিস্তৃত। এখানে বিপুল সংখ্যক গবাদি পশু পালন করা হয়, যা শুধু নিউজিল্যান্ড নয়, পুরো বিশ্বের জন্য একটি বিশেষ নজির। নিউজিল্যান্ড একটি প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ দেশ, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তনের প্রভাব কৃষি ও পশুপালনের খাতে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। গবেষণায় দেখা গেছে, খামারের প্রাণীর পাকস্থলী থেকে উৎপন্ন মিথেন গ্যাস এই প্রস্রাব থেকে নিঃসৃত নাইট্রাস অক্সাইড দুটির জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জন্য নিউজিল্যান্ড সরকার সম্প্রতি একটি নতুন কর প্রস্তাব করেছে। এই কর মূলত গবাদি পশু থেকে উৎপন্ন গ্রিনহাউস গ্যাস নির্গমনের উপর আরোপিত হবে।
এই উদ্যোগের লক্ষ্য হল জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানো এবং একটি টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তোলা। তবে খামারিদের মধ্যে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ মনে করেন এটি পরিবেশ রক্ষার প্রয়োজনীয়, আবার কেউ মনে করেন এর ফলে উৎপাদন খরচ বাড়বে এবং কৃষকের জন্য নতুন বোঝা সৃষ্টি করবে। সব মিলিয়ে দেখা যায়, নিউজিল্যান্ডের দুগ্ধ ও মাংস শিল্প শুধু দেশের অর্থনৈতিক ভিত্তিক নয়, বরং বৈশ্বিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আধুনিক খামার ব্যবস্থা, প্রাকৃতিক ঘাসভিত্তিক পশুখাদ্য এবং টেকসই উৎপাদনের কারণে নিউজিল্যান্ডের বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দুধ ও মাংস উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। ভবিষ্যতে পরিবেশ বান্ধব কৃষি ব্যবস্থা নিশ্চিত করতে পারলে নিউজিল্যান্ডের এই খাত আরও সমৃদ্ধ হবে এবং বিশ্ববাজারে তাদের অবস্থান আরও দৃঢ় হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।